আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের কেউ কি জটিল কঠিন কোন রোগে আক্রান্ত? কোন জটিল কঠিন রোগ কি আপনাকে পেরেশান করে রাখছে? দুরারোগ্য ব্যাধি আপনার অনেক বড় পেরেশানির কারণ হয়ে আছে? পেরেশানি করবেন না, আল্লাহর প্রতি মুখাপেক্ষী হন, আল্লাহর প্রতি মোতাওয়াজ্জিহ হন। ইনশাআল্লাহ আল্লাহ অসুস্থতা দিয়েছেন, তিনি আবার সুস্থতা দান করবেন। আবু দাউদ শরীফের 1554 নম্বর হাদিসের বর্ণনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জটিল কঠিন রোগ থেকে আল্লাহর কাছে পানাহ চাইতেন, আশ্রয় চাইতেন। তিনি বলতেন, اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام। হে আল্লাহ, আমি আপনার কাছে ধবল, পাগলামি, উন্মাদনা, কুষ্ঠরোগ থেকে পানাহ চাই। ওমিন সাইয়্যিল আসকাম, এবং জটিল কঠিন রোগ থেকে পানাহ চাই। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যদি দৃঢ়তা, আস্থা ও বিশ্বাসের সাথে আপনিও আল্লাহ তাআলার কাছে এই দোয়া এবং হাদিসে বর্ণিত অন্যান্য দোয়ার মাধ্যমে পানাহ চান, আশ্রয় চাইতে থাকেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন নয় একদিন আপনাকে সুস্থতা দান করবেন। আমি আবারও দোয়াটি উচ্চারণ করছি, খুব মনোযোগ সহকারে খেয়াল করবেন এবং মুখস্থ করে নেবেন। اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দোয়া এবং হাদিসে বর্ণিত অন্যান্য দোয়া থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।